নমস্কার, Shree Krishna Bhakti ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা কথা বলবো, যারা জীবনে বেশি দুশ্চিন্তা করেন তাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার বাণীতে কি বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, দুশ্চিন্তা নয়, বিশ্বাস, ভক্তি আর কর্মই জীবনের পথ দেখায়। চলুন আজ আমরা শুনে নিই সেই অনন্ত বাণী যা আমাদের মনকে শান্তি আর শক্তি দেবে। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখুন রাধে রাধে। গোকুলের আকাশে তখন সূর্য ডুবতে বসেছে। মাঠের দিক থেকে গরুগুলোর ঘণ্টাধ্বনি ভেসে আসছে, আর নদীর ধার দিয়ে ছোট ছোট বালকেরা হাসতে হাসতে গরুগুলোকে নিয়ে ফিরছে ঘরে। তাদের মধ্যে ছিল এক বালক সুধন্যা। ছোটবেলা থেকেই সে খুব চিন্তাশীল ছিল। একটু কিছু হলেই মন খারাপ করে ফেলত। গরু হারালে কাঁদত, বন্ধুরা কিছু বললে মন ভারী হয়ে যেত। তার মা সর্বদা বলতেন, বাবা, দুশ্চিন্তা করলে মন ভারী হয়, মন ভারী হলে জীবনের আলো নিভে যায়। কিন্তু সুধন্যা তবুও প্রতিদিন কোনো না কোনো বিষয়ে চিন্তা করত। একদিন বিকেলে সে গরুগুলো নিয়ে যমুনার তীরে গেল। সেখানে সে দেখতে পেল ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। চারপাশে মৃদু হাওয়া বইছে, গাছের পাতা নরমভাবে নড়ছে, আর তার মুখে এমন এক প্রশান্তি যে দেখে মনে হয় সব চিন্তা, সব ভয়, সব কষ্ট গলে মিশে যাচ্ছে তার হাসিতে। সুধন্যা চুপচাপ দাঁড়িয়ে রইল। সে ভাবতে লাগল, এত মানুষের সমস্যা, এত বিপদ, তবুও এই কৃষ্ণের মুখে এত শান্তি কেন? কিভাবে এত দুশ্চিন্তামুক্ত থাকা যায়? কৃষ্ণের দৃষ্টি পড়ল সুধন্যার দিকে। তিনি মৃদু হেসে বললেন, আয় সুধন্যা, এত দূর থেকে কেন দাঁড়িয়ে আছো? এসো কাছে। সুধন্যা এগিয়ে এল, তার চোখে কৌতূহল আর অল্প ভয়। কৃষ্ণ বললেন, তোমার মনে চিন্তা আছে, তাই না? সুধন্যা মাথা নিচু করে বলল, প্রভু, আমি কিছুতেই শান্তি পাই না। প্রতিদিন নতুন কিছু চিন্তা এসে আমাকে ঘিরে ফেলে। কখনো গরু হারাব বলে ভয় হয়, কখনো বন্ধুরা আমাকে অপছন্দ করবে বলে ভাবি। আমি জানি না কিভাবে মুক্তি পাব। কৃষ্ণ মৃদু হেসে বললেন, সুধন্যা, চিন্তা মানে হলো এমন কিছু নিয়ে ভাবা যা এখনও ঘটেনি, আর যেটা ঘটবেই তার ভয় করা। আমি তোমাকে একটি গল্প বলি। তিনি চোখ বন্ধ করে বাঁশির সুর থামালেন আর বলতে শুরু করলেন, অনেক দিন আগে এক রাজা ছিল। তার নাম ছিল নল। সে ছিল খুব বুদ্ধিমান, কিন্তু একটাই সমস্যা, সে সব কিছু নিয়েই ভয় পেত। যুদ্ধ শুরু হওয়ার আগেই সে পরাজয়ের চিন্তায় কাঁপত, ফসল ভালো হওয়ার আগেই খরার ভয় করত। একদিন সে এক ঋষির কাছে গেল। ঋষি তাকে জিজ্ঞেস করলেন, রাজন, তুমি কেন এত চিন্তা করো? রাজা বলল, ঋষিদেব, আমি রাজ্য রক্ষা করতে চাই, প্রজাদের সুখ দিতে চাই, কিন্তু যদি বিপদ আসে, যদি শত্রু আক্রমণ করে, যদি খরা পড়ে, তাহলে কি হবে? ঋষি হেসে বললেন, রাজন, তুমি এখনও ঘটেনি এমন ঘটনার শিকল নিজেই গলায় পড়ছ।
দুশ্চিন্তা মানে হল ভবিষ্যৎকে নিজের হাতে আঁটসাঁট করে ধরে রাখা, অথচ ভবিষ্যৎ কখনোই তোমার হাতে ছিল না। কৃষ্ণ তখন সুধন্যার দিকে তাকিয়ে বললেন, দেখো সুধন্যা, দুশ্চিন্তা আসলে নিজের মনেই তৈরি হয়। যা ঘটেনি তা নিয়েই ভয়। যে গরুগুলো তুমি হারাবে বলে ভাবছ, তারা তো এখন তোমার সামনে আছে। তাহলে তুমি আজকে কেন আগামী দিনের দুঃখ বহন করছ? সুধন্যা চুপ করে শুনছিল। কৃষ্ণ মৃদু সুরে বলতে লাগলেন, আমি গীতায় বলেছি, যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তা ভালোই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোই ঘটবে। এই কথার মানে বোঝো? মানুষের কাজ হলো তার কর্তব্য করা, ফলের চিন্তা করা নয়। দুশ্চিন্তা তখনই আসে যখন মানুষ ফলের উপর নিজের নিয়ন্ত্রণ দাবি করে। সুধন্যা ধীরে বলল, কিন্তু প্রভু, যদি ফল খারাপ হয়? কৃষ্ণ মৃদু হাসলেন, তবে সেটাই তোমার শেখার সময়, তোমার আত্মার পরীক্ষার দিন। খারাপ ফল বলে কিছু নেই, আছে শুধু শিক্ষা। তুমি যদি মন শান্ত রাখো, তবে যা ঘটছে সেটাই তোমার মঙ্গল আনবে। তারপর কৃষ্ণ সুধন্যাকে নিয়ে নদীর ধারে বসলেন। তারা দুজনেই জলে নিজের প্রতিচ্ছবি দেখতে লাগলেন। কৃষ্ণ বললেন, দেখো, জলে তোমার মুখ কেমন নড়ছে। এখন যদি বাতাস থেমে যায়, জল স্থির হয়, তখন কি হবে? সুধন্যা বলল, তখন প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যাবে। কৃষ্ণ বললেন, ঠিক তাই। দুশ্চিন্তা মানে সেই বাতাস যে তোমার মনকে নাড়িয়ে দেয়, ফলে তুমি নিজের প্রকৃত রূপ দেখতে পাও না। যখন মন শান্ত, তখনই আত্মা স্পষ্ট দেখা যায়, তখনই ঈশ্বরের কৃপা অনুভব করা যায়। সুধন্যা ধীরে ধীরে বুঝতে লাগল। সে বলল, প্রভু, তাহলে আমি কিভাবে মন শান্ত রাখব? কৃষ্ণ বললেন, প্রথমে বর্তমানকে গ্রহণ করো। তুমি এখন যা করছো পুরো মন দিয়ে করো। গরু চড়াচ্ছ, তবে শুধুই গরু চড়াও, ভবিষ্যতের চিন্তা করো না। যখন মন বর্তমানকে আঁকড়ে ধরে, তখন চিন্তার সুযোগই থাকে না। সন্ধ্যা নামল, আকাশে তারা ফুটল। কৃষ্ণ আবার বাঁশি বাজাতে শুরু করলেন। সুরটা এমন ছিল যেন প্রতিটি বাতাসের কণায় শান্তি মিশে আছে। সুধন্যার মনে হল তার বুকের ভার হালকা হয়ে যাচ্ছে। পরদিন ভোরে সে আবার কৃষ্ণের কাছে এল। তার চোখে তখন আলো, মুখে হাসি। কিন্তু সে বলল, প্রভু, আজও কিছু একটা ভয় হচ্ছে। মনে হচ্ছে আগামীকাল যদি বৃষ্টি না হয় তাহলে মাঠ শুকিয়ে যাবে। কৃষ্ণ হাসলেন, তুমি আবার ভবিষ্যতের দরজা খুলে ফেলেছ। সুধন্যা, মনে রেখো, উদ্বেগ কখনোই আগামীকালকে বদলায় না, বরং আজকের আনন্দকে নষ্ট করে দেয়। দুশ্চিন্তা মানে হচ্ছে তুমি তোমার ঈশ্বরের প্রতি অবিশ্বাস করছ। যদি তুমি বিশ্বাস করো আমি তোমার রক্ষক, তবে কেন ভয় করবে? সুধন্যা কেঁদে ফেলল, আমি বুঝতে পারছি প্রভু, আমি নিজের ভয়েই হারিয়ে যাচ্ছিলাম। কৃষ্ণ বললেন, তুমি যখন গরুগুলো চড়াও, তারা কিভাবে যে কালকে ঘাস পাবে না? না, তারা শুধু আজকের ঘাস খায়, আজকের নদীর জল পান করে। তবু তারা বেঁচে থাকে, সুখে থাকে। মানুষই একমাত্র প্রাণী যে ভবিষ্যতের ছায়ায় আজকের আলো হারায়। কৃষ্ণ একটু চুপ করে থাকলেন।
তারপর বললেন, সুধন্যা, আমি তোমাকে একটা উপহার দেব। আজ থেকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি কথা বলবে। আমি যা পেয়েছি তা যথেষ্ট, আমি যা হারিয়েছি তা প্রয়োজন ছিল না, আর যা আসছে তাও আমার মঙ্গলের জন্য। এই তিনটি বাক্য তোমার মনকে দুশ্চিন্তা থেকে মুক্ত করবে। সুধন্যা মাথা নত করে প্রণাম করল। কৃষ্ণ আশীর্বাদ করে বললেন, যখন মন ভারী মনে হবে তখন আমার নাম স্মরণ করবে। শুধু বলবে, হে কৃষ্ণ, তুমি আছো, মনে রেখো, আমার নামেই শান্তি। সেই রাতেই সুধন্যা যখন ঘুমোতে গেল, তার মা দেখলেন ছেলেটির মুখে এমন এক প্রশান্তি যা আগে কখনো দেখেননি। পরদিন সকালে সে গরুগুলো নিয়ে বেরোল, কিন্তু আজ আর সে বৃষ্টির ভয় করল না। সে দেখল আকাশে মেঘ, কিন্তু তার মনে কোনো আশঙ্কা নেই। সে ভাবল, যা হবে ভালোই হবে, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। দিন কেটে গেল। গ্রামের মানুষ লক্ষ্য করল সুধন্যা বদলে গেছে। আগে যেভাবে অল্পতেই চিন্তা করত, এখন সে হাসি মুখে কাজ করে, সমস্যার মাঝেও শান্ত থাকে। একদিন তার বন্ধু গোকুল এসে জিজ্ঞেস করল, তুই এমন শান্ত কেমন করে রইলি? সুধন্যা বলল, কৃষ্ণ বলেছিলেন, দুশ্চিন্তা করলে মন মেঘে ঢেকে যায়, আর ঈশ্বরের আলো তখন দেখা যায় না। আমি এখন আলো দেখতে চাই, মেঘ নয়। কয়েকদিন পর গ্রামের ওপর দিয়ে ভয়ানক ঝড় বয়ে গেল। সবাই ভয় পেল, কিন্তু সুধন্যা শান্ত মনে গরুগুলোকে এক জায়গায় জড়ো করে রাখল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে কৃষ্ণ, তুমি আছো। ঝড় থেমে গেলে তার ঘর, গরু সব অক্ষত রইল। তখন গ্রামের সবাই অবাক হয়ে বলল, তুমি এত শান্ত থাকতে পারলে কেমন করে? সুধন্যা হাসল, কারণ আমি ভয়কে কৃষ্ণের হাতে তুলে দিয়েছি। সে দিন থেকে সুধন্যা গ্রামের লোকদের শেখাতে লাগল কিভাবে দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা যায়। সে বলত, যখন মনে হয় সব শেষ, তখন মনে করো কৃষ্ণ বলেছিলেন, তুমি তোমার কর্তব্য করো, ফল আমিই দেব। এই বাক্যই হল দুশ্চিন্তার ওষুধ। ধীরে ধীরে সুধন্যা এমন এক মানুষে পরিণত হল যাকে সবাই কৃষ্ণের ভক্ত বলে ডাকত। সে আর নিজের জীবনের ভার নিজের কাঁধে রাখত না, সব কৃষ্ণের হাতে তুলে দিত। একদিন সে আবার কৃষ্ণের সঙ্গে দেখা করতে গেল। কৃষ্ণ তখন বৃন্দাবনের বনে বসেছিলেন, চারপাশে গোপীরা, বাতাসে মধুর গন্ধ। কৃষ্ণ বললেন, সুধন্যা, আজ তোমার চোখে কোনো ভয় নেই। সুধন্যা হাসল, প্রভু, আমি ভয় হারিয়ে ফেলেছি, কারণ এখন আমি জানি আপনি আমার সঙ্গে আছেন। কৃষ্ণ বললেন, এই তো দুশ্চিন্তা মুক্ত জীবন। দুশ্চিন্তা তখনই হারায় যখন মানুষ বুঝে যায় সে একা নয়। ঝড়ের পরে সেই রাতে গোকুল গ্রাম একদম নীরব হয়েছিল। সবাই ঘরে বসে প্রার্থনা করছিল যেন ফসল নষ্ট না হয়। কিন্তু সুধন্যা তখন বসেছিল যমুনার তীরে, আকাশের দিকে তাকিয়ে।
মেঘ সরে গেছে, তারা ফুটেছে। সে ভাবল, আগে আমি এমন রাতেও ভয় পেতাম, এখন মনে হচ্ছে এই নীরবতার মধ্যেও কৃষ্ণের কণ্ঠ শুনতে পাচ্ছি। হঠাৎ দূর থেকে ভেসে এল বাঁশির সুর। সে বুঝল কৃষ্ণ এসেছেন। সুধন্যা উঠে দাঁড়াল। কৃষ্ণ ধীরে ধীরে কাছে এলেন, চোখে সেই চিরচেনা হাসি। কৃষ্ণ বললেন, সুধন্যা, তুমি এখন দুশ্চিন্তা মুক্ত হয়েছ? সুধন্যা বলল, প্রভু, আগের মতো ভয় পাই না, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি যথেষ্ট করছি তো? আমি কি আমার কর্তব্য ঠিকভাবে পালন করছি? কৃষ্ণ হেসে বললেন, এটাই মানুষের স্বভাব। মানুষ ভাবে কর্তব্য মানে কষ্ট, অথচ কর্তব্যই আসলে মুক্তি। যদি তুমি তোমার কাজকে ভালোবাসা দিয়ে করো, তবে সেখানে দুশ্চিন্তার স্থানই নেই। সুধন্যা বলল, কিন্তু প্রভু, যদি কেউ আমার সম্পর্কে খারাপ কথা বলে, যদি লোকেরা আমাকে নিয়ে হাসে? কৃষ্ণ একটু হাসলেন, তুমি কি জানো, যখন আমি বৃন্দাবনে গোপীদের সঙ্গে খেলতাম, তখন অনেকেই আমাকে নিন্দা করত। কিন্তু আমি কি তাদের কথায় মন দিয়েছি? কারণ আমি জানি, মানুষ যা বোঝে না তা নিয়েই কথা বলে। যারা আমাকে বুঝবে তারা নীরবে ভালোবাসবে, যারা বোঝে না তারা অভিযোগ করবে। তাই আমি বলেছি, লোকের কথায় কান দিও না, তোমার সত্যের পথে চল। সুধন্যা বলল, তাহলে দুশ্চিন্তার এক অংশ হল অন্যের মতামতকে ভয় পাওয়া। কৃষ্ণ মাথা নেড়ে বললেন, ঠিক বলেছ। দুশ্চিন্তা তখনই জন্ম নেয় যখন তুমি নিজের মান নিয়ে অন্যের হাতে ক্ষমতা তুলে দাও। তোমার শান্তি অন্যের কথার উপর নির্ভর করলে তুমি কখনোই মুক্ত হবে না। তারা হাঁটতে হাঁটতে যমুনার ধারে গেলেন। কৃষ্ণ বললেন, জীবনের পথ নদীর মতো, বাঁক আছে, ঢেউ আছে, কিন্তু নদী সবসময় সাগরের দিকেই বয়ে যায়। মানুষ যদি প্রতিটি বাঁকে ভয় পায়, তাহলে সে কখনো সাগরে পৌঁছাতে পারবে না। তাই দুশ্চিন্তা মানে হল নিজের গন্তব্য ভুলে যাওয়া। সেই সময় হঠাৎ গ্রামের দিকে ধোঁয়া দেখা গেল। সুধন্যা ছুটে গিয়ে দেখল এক কৃষকের ঘরে আগুন লেগেছে। সবাই চেঁচাচ্ছে, কেউ জল আনছে, কেউ বালতি ছুঁড়ছে। সুধন্যা গিয়ে সাহায্য করতে লাগল। আগুন অনেকটা নিভে গেল, কিন্তু কৃষকের ঘর প্রায় ভস্মীভূত। কৃষক বসে কাঁদছে, আমার সব শেষ, কৃষ্ণ আমাকে ছেড়ে দিলেন। সুধন্যা তার কাঁধে হাত রেখে বলল, ভাই, কৃষ্ণ কাউকে ছাড়েন না। তুমি ভাবছ সব শেষ, কিন্তু এখান থেকেই হয়তো তোমার নতুন শুরু হবে। কৃষক চিৎকার করে বলল, তুমি বুঝবে না, আমি সব হারিয়েছি। সুধন্যা শান্তভাবে বলল, তুমি হারাওনি, শুধু বদলেছে। আমি আগেও ভয় পেতাম হারানোর, কিন্তু কৃষ্ণ আমাকে শিখিয়েছেন, যা তোমার নয় তা ধরে রাখতে গেলে দুঃখ হয়, যা সত্যিই তোমার তা কখনো হারাবে না। সেই রাতে কৃষ্ণ আবার এলেন, বললেন, তুমি আজ যা করেছ সেটাই প্রকৃত ভক্তি। দুশ্চিন্তামুক্ত মানুষ শুধু নিজের নয়, অন্যের মনেও শান্তি ছড়িয়ে দেয়। সুধন্যা বলল, প্রভু, আমি দেখি মানুষ কষ্টে থাকলে প্রথমেই ভাবে আপনি রাগ করেছেন। আপনি কি রাগ করেন?
কৃষ্ণ হেসে বললেন, আমি কখনো রাগ করি না, আমি শুধু শিক্ষা দিই। যেমন মা যখন সন্তানকে বারণ করে, তখন সেটা ভালোবাসা থেকে করে। মানুষ বুঝতে পারে না, তাই ভাবে ঈশ্বর তাকে শাস্তি দিচ্ছেন। কিন্তু আমি তো সবসময় পাশে আছি। সুধন্যা ধীরে বলল, তাহলে কষ্টও আপনার দান? কৃষ্ণ বললেন, কষ্ট হল তোমার অন্তরের আয়না। এটা দেখায় কোথায় তুমি ঈশ্বরকে ভুলে গেছ। যখন তুমি আমাকে মনে রাখো, তখন কষ্টও আর কষ্ট থাকে না, তখন সেটা শিক্ষা হয়ে যায়। পরদিন সকালে গ্রামে একজন বণিক এল। সে বলল, আমি শহরে যাচ্ছি, কিছু লোক চাই যারা আমার সঙ্গে যাবে। সুধন্যা রাজি হল। কৃষ্ণের আশীর্বাদ নিয়ে সে রওনা দিল। পথে তারা মরুভূমি পার হচ্ছিল। মাঝপথে হঠাৎ জলের থলি ছিঁড়ে গেল। সবাই চিন্তায় পড়ে গেল। সূর্যের তাপে মাথা পুড়ছে, গলায় তৃষ্ণা। সবাই উৎকণ্ঠিত। কেউ বলল, আমরা মরব। কিন্তু সুধন্যা শান্ত। সে বসে পড়ল বালির ওপর, চোখ বন্ধ করে কৃষ্ণের নাম জপতে লাগল। এক সঙ্গী বলল, তুই পাগল হয়েছিস নাকি? জল খুঁজতে না গিয়ে বসে আছিস? সুধন্যা হাসল, যে পথ ঈশ্বর দিয়েছে সেখানে নিশ্চয়ই জলও আছে। আমি ভয় করব না। কিছুক্ষণ পর হঠাৎ আকাশে মেঘ জমল আর হালকা বৃষ্টি নামল। সবাই দৌড়ে মুখে জল নিল। সুধন্যা আকাশের দিকে তাকিয়ে বলল, দেখেছ, কৃষ্ণ সময় মতো দেন, আগেভাগে নয়, দেরিতেও নয়। তখন বণিক অবাক হয়ে বলল, তুমি সত্যিই আশ্চর্য মানুষ, তোমার কোনো ভয় নেই? সুধন্যা বলল, ভয় তখনই আসে যখন বিশ্বাস হারায়। আমি শুধু বিশ্বাস রাখি কৃষ্ণের ওপর। ফেরার পথে সে ভাবছিল, দুশ্চিন্তা মানে শুধু ভয় নয়, অবিশ্বাসও। মানুষ যতই জ্ঞানী হোক, যদি তার বিশ্বাস না থাকে, তবে সে কখনো শান্ত হতে পারে না। গ্রামে ফিরে সুধন্যা দেখল কৃষ্ণ তাকে দেখতে এলেন। কৃষ্ণ বললেন, তুমি এখন বুঝেছ দুশ্চিন্তা আসলে কি? সুধন্যা বলল, হ্যাঁ প্রভু, দুশ্চিন্তা মানে নিজেকে ঈশ্বরের থেকে আলাদা ভাবা। যতক্ষণ আমি ভাবতাম আমি একা, ততক্ষণ ভয় করতাম। এখন জানি আপনি আছেন, তাই কিছু নিয়েই আর চিন্তা করি না। কৃষ্ণ মৃদু হেসে বললেন, এটাই জ্ঞানের আলো। আমি গীতায় বলেছি যে আমার উপর সম্পূর্ণ ভরসা রাখে, তার জন্য আমি নিজেই রক্ষা হয়ে উঠি। একদিন গ্রামের মেলা বসল। সবাই খুশি, গান বাজনা চলছে। সুধন্যা দেখল একজন বৃদ্ধ লোক এক কোণে বসে কাঁদছে। গিয়ে জিজ্ঞেস করল, বাবা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ বলল, আমার ছেলে শহরে গেছে, অনেক দিন হলো ফিরছে না। আমি ভাবছি হয়তো সে মারা গেছে। সুধন্যা বলল, আপনি কি জানেন সে মারা গেছে? বৃদ্ধ মাথা নাড়ল না, কিন্তু মনে ভয়। সুধন্যা বলল, তাহলে ভয়টাও তো কল্পনা। কৃষ্ণ বলেছেন, যা এখনও ঘটেনি তা নিয়ে ভয় পেও না, যে সত্যিই ঘটেছে তা মেনে নাও। আপনি কল্পনার আগুনে পুড়ছেন। বৃদ্ধ ধীরে চোখ মুছে বলল, তুমি ঠিক বলেছ বাছা, আমি আগামী দিনের ভয়েই আজকের শান্তি হারাচ্ছিলাম। সেই রাতে কৃষ্ণ আবার এলেন। সুধন্যা বলল, প্রভু, আমি দেখছি দুশ্চিন্তা শুধু নিজেদের নয়, মানুষ অন্যকেও ভয় শেখায়।
কৃষ্ণ বললেন, হ্যাঁ সুধন্যা, ভয় সংক্রামক। যেমন আগুন ছড়িয়ে পড়ে, তেমন ভয়ও ছড়ায়, কিন্তু শান্তিও ছড়ায়। তাই যে নিজে দুশ্চিন্তামুক্ত, সে অন্যের মনেও আলো জ্বালাতে পারে। সুধন্যা বলল, প্রভু, আপনি যদি চান তাহলে পৃথিবী থেকে সব ভয় মুছে দিতে পারেন। কৃষ্ণ মৃদু হেসে বললেন, না, আমি ভয় মুছব না, আমি জ্ঞান দেব। কারণ ভয় মানুষকে শেখায় বিশ্বাস কাকে বলে। যখন মানুষ অন্ধকারে পড়ে, তখনই আলো খোঁজে। তাই ভয় না থাকলে কেউ কৃষ্ণের নাম নিত না। সুধন্যা ভাবল, সত্যিই তো, যদি জীবন নিখুঁত হতো তবে কেউ ঈশ্বরের প্রয়োজন বোধ করত না। কষ্টই আসলে ভক্তির দরজা খুলে দেয়। সেদিন রাতে কৃষ্ণ বললেন, তুমি এখন দুশ্চিন্তা জয় করেছ, কিন্তু এখন শিখো কিভাবে অন্যদেরও শেখাবে। সুধন্যা বলল, প্রভু, আমি কি পারব? কৃষ্ণ বললেন, তুমি পারবে, কারণ তুমি নিজে অভিজ্ঞ। দুশ্চিন্তা থেকে মুক্ত যে মানুষ, সে ই অন্যকে মুক্ত করতে পারে। পরের দিন থেকে সুধন্যা গ্রামের শিশুদের শেখাতে লাগল কৃষ্ণের নাম জপ করতে। তারা সবাই মিলে ভোরবেলা যমুনার ধারে বসে হরে কৃষ্ণ হরে রাম গাইত। গ্রামের বাতাস বদলে গেল। যে গ্রামে আগে ভয় ছিল, সেখানে এখন শান্তি। মানুষ আর ভবিষ্যতের চিন্তা করত না। কেউ হারালে বলত, কৃষ্ণ চাইলে আবার পাব। একদিন কৃষ্ণ দূর থেকে তাদের গান শুনলেন, চোখে আনন্দের জল। বললেন, যখন মানুষ আমার নাম নেয় ভালোবাসা দিয়ে, তখন আমি তাদের মনেই বাস করি। তখন তারা দুশ্চিন্তা নয়, ভক্তির মধ্যে বাঁচে। সন্ধ্যায় কৃষ্ণ সুধন্যার কানে ফিসফিস করে বললেন, মনে রেখো, দুশ্চিন্তা তখনই হারায় যখন মানুষ কৃতজ্ঞ হয়। যে প্রতিটি মুহূর্তের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেয়, তার জীবনে ভয় টিকে থাকতে পারে না। সুধন্যা বলল, আমি প্রতিদিন কৃতজ্ঞ হব প্রভু। রাত পেরিয়ে গেল। সকালে সূর্য উঠল। পাখিরা ডাকল, বাতাসে শঙ্খের মতো শব্দ হল। কৃষ্ণ ধীরে ধীরে যমুনার পথে হারিয়ে গেলেন। সুধন্যা দাঁড়িয়ে রইল। মনে হল তার বাঁশির সুর যেন বাতাসে এখনও ভেসে বেড়াচ্ছে। সে মৃদু স্বরে বলল, প্রভু, আপনি যদি দূরে যান, তবুও আপনার শান্তি আমার মধ্যে থাকবে। আমি কখনো আর দুশ্চিন্তা করব না। সময় বয়ে চলল। অনেক বছর পেরিয়ে গেল। সুধন্যা এখন আর ছোট বালক নেই, এক প্রৌঢ় মানুষ হয়ে উঠেছে, কিন্তু তার মুখে এখনও সেই প্রশান্ত হাসি। গোকুলের মানুষ তাকে এখন শান্ত গুরু বলে ডাকে। যে কোনো বিপদে, যে কোনো চিন্তায় মানুষ তার কাছে আসে, আর সে কৃষ্ণের বাণী শুনিয়ে তাদের মন হালকা করে দেয়। একদিন সকালে এক যুবক এল তার কাছে। তার চোখে ভয়, মুখে ক্লান্তি। সে বলল, গুরু, আমি পরিশ্রম করি, কিন্তু জীবনে সুখ পাই না। প্রতিদিন মনে হয় কিছু একটা ঠিক হচ্ছে না। আমি সবসময় ভয় পাই, যদি ব্যর্থ হই, যদি কেউ আমাকে নিচু চোখে দেখে। সুধন্যা মৃদু হেসে বলল, তুমি আজ যা বলছ, আমি একসময় ঠিক এই কথাই বলতাম। কিন্তু কৃষ্ণ আমাকে শিখিয়েছেন, দুশ্চিন্তা তখনই আসে যখন মানুষ আমি শব্দে আটকে যায়।
যতক্ষণ তুমি ভাববে আমি করব, আমি পারব, আমি হারাব, ততক্ষণ তুমি শান্তি পাবে না। যখন বলবে আমি কিছুই নই, কৃষ্ণই সব করছে, তখন ভয় থাকবে না। যুবক প্রশ্ন করল, তাহলে কি নিজের চেষ্টা করা উচিত নয়? সুধন্যা মাথা নেড়ে বলল, চেষ্টা অবশ্যই করবে, কিন্তু ফলের উপর দাবি করবে না। যেমন কৃষ্ণ বলেছিলেন, কর্ম কর, কিন্তু ফলের আকাঙ্ক্ষা রেখো না। যখন তুমি শুধু করছ, তখন মন হালকা, কিন্তু যখন ফলের চিন্তা যোগ করো, তখনই মন ভারী হয়। এই ভারী হল দুশ্চিন্তা। যুবক অনেকক্ষণ চুপ করে থাকল। তারপর মাটিতে প্রণাম করল। বলল, গুরু, আজ মনে হচ্ছে আমার বুকের ওপরের পাথরটা সরে গেল। সুধন্যা মৃদু স্বরে বলল, পাথরটা কখনো বাইরে ছিল না, তা ছিল তোমার মনে। কৃষ্ণের বাণী সেই পাথর গলিয়ে দেয়। দিন যায়, মাস যায়, গোকুলের মানুষরা আগের মতো নয়, তারা এখন হাসি খুশি, একে অন্যের পাশে থাকে। তারা শিখে গেছে কৃষ্ণের কথা, যা ঘটে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটে, তাই ভয় করো না। এমনকি যখন কারো ফসল নষ্ট হয়, তখনও তারা বলে, কৃষ্ণ কিছু ভালোই করবেন। একদিন এক মহাদুর্ভিক্ষ এল। মেঘ আসছে না, ফসল শুকিয়ে যাচ্ছে, মানুষ উদ্বিগ্ন, কেউ কেউ আবার দুশ্চিন্তায় কাঁদছে। তারা দৌড়ে গেল সুধন্যার কাছে। এক নারী বলল, গুরু, এবার আমরা শেষ, বৃষ্টি না হলে সব ফসল মরে যাবে। সুধন্যা শান্ত চোখে তাকিয়ে বলল, তোমরা কি মনে করো কৃষ্ণ ভুলে গেছেন গোকুলকে? সবাই চুপ। সে বলল, তাহলে ভয় করো কেন? তোমরা শুধু প্রার্থনা করো, মন থেকে বলো, যা হবে তা ভালোই হবে। যদি বিশ্বাস রাখো, তাহলে প্রাকৃতির মনও বদলে যাবে। সেই রাতে সবাই মিলে কৃষ্ণের নাম জপ করল। সুধন্যা মাটিতে বসে চোখ বন্ধ করে শুধু বলল, হে কৃষ্ণ, তুমি আমাদের রক্ষা করো। হঠাৎ দূর আকাশে বিদ্যুৎ চমকাল, মেঘ গর্জে উঠল। সবাই দৌড়ে বাইরে এল। বৃষ্টি নামল, ঝুম বৃষ্টি, যেন কৃষ্ণ নিজেই যমুনার জল ছিটিয়ে দিচ্ছেন পৃথিবীতে। সবাই আনন্দে কেঁদে ফেলল। সুধন্যা আকাশের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, দেখো, বিশ্বাসের শক্তি কেমন। দুশ্চিন্তা কিছু করতে পারে না, কিন্তু বিশ্বাস পারে পৃথিবীও বদলে দিতে। কয়েক বছর পরে একদিন গোকুলে রাজদূত এলো। সে বলল, দূরে যুদ্ধ শুরু হয়েছে, রাজা সৈন্য চাচ্ছেন। গ্রামে অশান্তি ছড়িয়ে পড়ল। অনেকেই ভয় পেল। যুদ্ধ মানে মৃত্যু, অনিশ্চয়তা, হাহাকার। সবাই আবার সুধন্যার কাছে এল। সে বলল, যুদ্ধ হোক বা শান্তি, কৃষ্ণের পরিকল্পনা সর্বদা মঙ্গলের জন্য। যদি তোমাদের যুদ্ধে যেতে হয়, তবে যাও কর্তব্যবোধে, ভয় নয়। দুশ্চিন্তা যোদ্ধাকে দুর্বল করে, কিন্তু বিশ্বাস তাকে অজেয় করে।
যে ছেলেরা যুদ্ধে গেল, তারা সুধন্যার আশীর্বাদ নিয়ে গেল। সে বলল, যেখানেই থাকো কৃষ্ণকে মনে রেখো, ফলের ভয় করো না। যুদ্ধ অনেক দিন চলল, শেষে শান্তি ফিরল। যারা ফিরে এলো তারা বলল, আমরা ভয় পাইনি, কারণ আমাদের মনে কৃষ্ণের নাম ছিল। সেই থেকে গোকুলের মানুষরা বুঝল যে হৃদয়ে ভগবান থাকেন, সেখানে দুশ্চিন্তা টিকতে পারে না। একদিন সন্ধ্যায় সুধন্যা যমুনার ধারে বসেছিলেন। সূর্য ডুবে যাচ্ছে, চারপাশে সোনালি আলো। কৃষ্ণের সঙ্গে তার দেখা হয়নি বহুদিন, কিন্তু আজ হঠাৎ বাতাসে সেই বাঁশির সুর ভেসে এলো। সুধন্যার চোখ ভিজে গেল। সে বলল, প্রভু আপনি আছেন আমি জানি। বাঁশির সুরের সঙ্গে যেন কৃষ্ণের কণ্ঠ মিশে গেল। সুধন্যা, তুমি ভালো করেছ। তুমি বুঝেছ দুশ্চিন্তামুক্ত জীবন মানে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস। এখন তুমি এই শিক্ষা পৃথিবীতে ছড়িয়ে দাও। মানুষ যেন বুঝতে পারে, চিন্তা করে কেউ বাঁচে না, বিশ্বাসেই জীবন থাকে। সেই দিন থেকে সুধন্যা প্রতিদিন গ্রামের শিশুদের সঙ্গে বসে কৃষ্ণের বাণী গাইত। সে বলত, যখন মন ভারী লাগে তখন বলো, আমি ঈশ্বরের সন্তান, আমি ভয় করব না। মানুষ তার কথায় শান্তি পেত। গ্রামের বাতাসে যেন চিরন্তন প্রশান্তি এসে বাসা বাঁধল। বছর ঘুরে গেল। এক রাতে চাঁদ উঠেছে, গোকুলের মাঠে সুধন্যা বসে আছে একা। সে আকাশের দিকে তাকিয়ে বলল, প্রভু, আমি শান্ত। তারপর চোখ বন্ধ করল। বাতাসে যেন আবার সেই বাঁশির সুর শোনা গেল। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল, সুধন্যা মাটিতে বসেই চলে গেছেন। মুখে শান্ত হাসি, চোখ বন্ধ, যেন কৃষ্ণের কোলে শুয়ে আছেন। সবাই কাঁদল, কিন্তু কেউ ভয় পেল না, কারণ সবাই জানত সে তো কৃষ্ণের কাছেই গেছে। সেদিন রাতে গোকুলের আকাশে তারা জ্বলছিল অগণিত, যমুনার জলে প্রতিফলিত হচ্ছিল আলো। সবাই মনে করল, সুধন্যা এখনও তাদের মাঝে আছেন, বাতাসের সুরে, নদীর ঢেউয়ে আর প্রতিটি শান্ত হৃদয়ে। তারা একসঙ্গে কৃষ্ণের বাণী বলল, যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তা ভালোই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোই ঘটবে। এভাবেই দুশ্চিন্তা গোকুল থেকে হারিয়ে গেল। মানুষ বুঝল, দুশ্চিন্তা মানে ঈশ্বরের পরিকল্পনাকে প্রশ্ন করা, আর বিশ্বাস মানে সেই পরিকল্পনাকে গ্রহণ করা। কৃষ্ণের বাণী প্রতিটি হৃদয়ে প্রতিধ্বনিত হল, হে মানুষ, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফলের চিন্তা আমার উপর ছেড়ে দাও। আমি তোমার রক্ষক, আমি তোমার সঙ্গী, আমি তোমার শান্তি। সেদিন থেকে গোকুলে নতুন উৎসব শুরু হল, শান্তি পূর্ণিমা। প্রতি পূর্ণিমায় সবাই যমুনার ধারে গিয়ে কৃষ্ণের নাম জপ করে মাটিতে প্রদীপ জ্বালায়। তারা বলে, এই আলো আমাদের মনে যেন চিরকাল জ্বলে থাকে, যেন কোনো ভয় আর আমাদের স্পর্শ না করে।
এক বৃদ্ধা তখন বলল, যখন আমাদের মনে কৃষ্ণের নাম থাকে, তখন অন্ধকারও আলো হয়ে যায়। এক শিশু জিজ্ঞেস করল, ঠাকুরমা, কৃষ্ণ কোথায় থাকেন? বৃদ্ধা হাসল, যে মন দুশ্চিন্তা মুক্ত, কৃষ্ণ সেখানেই থাকেন। এইভাবে কৃষ্ণের বাণী কেবল গল্পে নয়, জীবনের প্রতিটি মুহূর্তে ছড়িয়ে পড়ল। মানুষ শিখল, যখন মন দুশ্চিন্তায় ভরে ওঠে, তখন একবার চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, তুমি আছো। এই এক বাক্যই যথেষ্ট। কারণ যে জানে ঈশ্বর আছে, সে কখনো একা নয়, সে কখনো ভয় পায় না, সে কখনো দুশ্চিন্তায় ডুবে না। সময় কেটে গেল। গোকুলে নতুন প্রজন্ম এল। তারা জানত না সুধন্যাকে, কিন্তু তার শেখানো প্রার্থনা তারা গাইত। আমি যা পেয়েছি তা যথেষ্ট, আমি যা হারিয়েছি তা প্রয়োজন ছিল না, আর যা আসছে তাও আমার মঙ্গলের জন্য। যখনই কেউ চিন্তায় পড়ে, গ্রামের লোকেরা তাকে এই তিনটি বাক্য শেখায়। তারা বলে, এটাই কৃষ্ণের বাণী, এটাই শান্তির পথ। একবার এক ভ্রমণকারী সেই গ্রামে এলো। সে দেখল, মানুষের মুখে কোনো চিন্তা নেই, সবাই শান্ত। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, এই গ্রামে কেউ ভয় পায় না? এক বৃদ্ধ বলল, না, কারণ আমরা কৃষ্ণের বাণী জানি। দুশ্চিন্তা মানে ভবিষ্যতের প্রতি অবিশ্বাস, আর আমরা জানি ভবিষ্যৎ কৃষ্ণের হাতে। যিনি বিশ্ব চালাচ্ছেন, তিনিই আমাদের পথ দেখাবেন। ভ্রমণকারী বলল, তোমরা খুব ভাগ্যবান। বৃদ্ধ হাসল, ভাগ্যবান নয়, বিশ্বাসী। বিশ্বাসী ভাগ্যকে সুন্দর করে। বছর কেটে গেল, শতাব্দী বদলাল, কিন্তু গোকুলের গল্প অমর হয়ে রইল। মানুষ আজও বলে, যে গোকুলে দুশ্চিন্তা ছিল, সেখানে কৃষ্ণের বাণীতে শান্তি এসেছিল। যমুনার ঢেউ আজও সেই গল্প বলে, দুশ্চিন্তা করো না, বিশ্বাস রাখো, কারণ কৃষ্ণ আছেন। আর যখন রাতের আকাশে তারা জ্বলে, তখন মনে হয় সুধন্যা ও কৃষ্ণ একসঙ্গে বাঁশি বাজাচ্ছেন আর বলছেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের শেখায়, দুশ্চিন্তা যতই বড় হোক না কেন, বিশ্বাস ও ভক্তি থাকলে সবকিছু সহজ হয়ে যায়। তাই দুশ্চিন্তা নয়, ভগবানের নাম জপ করো আর জীবনকে শান্তি ও আনন্দে ভরিয়ে তোলো। যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণীটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে।